ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র 60,000 টাকা, অনলি অনলি 60,000। 10 বছর পাইতে আছেন সাথে ডিস্ক, এটা মাত্র 1,05,000 টাকা, অনলি 1,05,000। মসজিদের ইমাম বা সরকারি চাকরি করে মালিক, আর এটা হচ্ছে পুলিশ ওয়ান টেস্ট টাকা। এটা হচ্ছে 2022-এর মডেল, ওয়ান টেস্ট, 1,30,000। সবচেয়ে আজকের মূল আকর্ষণ আজকে গ্যাসে চলে গাড়ি, গ্যাসে চলে, ঢাকার নাম্বার, 10 বছরের ফার্স্ট মালিক।
আয়াস মোটরস থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো শীত তো শুরু হয়ে গেল ভাই, কালেকশন কিরকম রাখা হয়েছে?
ভাই চরম শীতে গরম অফার, যারা বাজেট কম, কম বাজেটে গাড়ি খোঁজেন তাদের জন্য বেস্ট আয়াস মোটরস। এবং বড়ও আছে, হাই রেঞ্জ আছে, লো বাজেট আছে, সবকিছুই আছে ইনশাল্লাহ। যারা আয়াস মোটরস গাড়ি নেবেন কোনোদিন প্রতারিত হবেন না, কারণ আমাদের ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। আর বিশেষ করে যারা দূরের বাইরে গাড়ি নেবেন সেক্ষেত্রে ওয়ান টেস্ট নিলে মালিকানা চেঞ্জ করিয়ে নিতে পারবেন, আর যারা যেটা নাম্বার সহ নেবেন সেটা মালিকানা চেঞ্জ করে দূরে ফিঙ্গার দিতে পারবেন। আজকে বড় একটা চমক আছে, আজকে কিন্তু গ্যাসের একটা গাড়ি আছে, গ্যাসের গাড়ি। হ্যাঁ, অল্প টাকায় গ্যাসের গাড়ি, 65,000 টাকা, 10 বছর নাম্বার, ঢাকার নাম্বার, 5135, গ্যাস প্লাস তৈরি চলে, দুটোই আছে আর কি।
গ্যাসের গাড়ি আছে।
সেটা দেখাম, বাইরে অনেক কালেকশন, ভিতরেও আছে।
আচ্ছা তো
চলো শুরু করি ভিডিও।
আচ্ছা, এখানে শুরুতে একটা এফজেডএস ভাই,
হ্যাঁ, এফজেড সুপার কন্ডিশন, পার্সোনাল চালাইছে, স্মার্ট কার্ড ডিজিটাল সহ। গাড়িটা আসলেই ফ্রেশ গাড়ি। এটা আমার গাড়ি, আমার গাড়ি আমি বলবো না, মানে আমার ভাই আমি ভালো কব না, আমার ভাই আমি যদি ভালো কই, হ্যাঁ হ্যাঁ তো আর ওই জামাই কইবে কি। প্রাইসটা আপনার 1,25,000 টাকায় গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল সহ ফার্স্ট মালিক গাড়ি। এটা আপনার যে সুপার কন্ডিশন গাড়ি, টায়ার টোয়ার ইঞ্জিন সব একটু ঘুরেই দেখাই দেন। 1,25,000, 1,25,000।
1,25,000।
আর একটা 23-এর মডেল গাড়ি আছে, এই যে 7,000 চলছে গাড়িটা, এটা 4B double disc দেন, চাকার দেন। যদি মিটার টেম্পারিং হয় এই গাড়িটা, আমি এই যে ভিডিওতে বললাম গাড়ি 4B double disc 2023 model, যদি মিটার টেম্পারিং করা ধরতে পারে, এই চাবি দুইটা নতুন, 1.5 লাখ টাকা দাম। যদি মিটার টেম্পারিং ধরতে পারে 7,000 চলছে, তাহলে গাড়িটা আমি গিফট করবো, ঠিক আছে, যে কোনো ওয়েতে। 7,000 কত কিলো জানেন? 6 কিলো চলছে গাড়িটা, একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, অনটেস্ট অবস্থায়।
এটা ওয়ান সমস্ত আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে হবে। ডবল ডিস্ক কিন্তু 1.5 লাখ টাকা।
এখানে একটা আরটিআর
আর আরটিআর আপনার যাইয়া 2020-এর মডেল, এটা মাত্র 85,000 টাকা নাম্বার সহ, 85,000 টাকা মাত্র নাম্বার সহ।
85,000।
জি
আচ্ছা, পাশাপাশি আর একটা
হ্যাঁ, এটা হচ্ছে আরটিআর 2021-এর মডেল, এটা হচ্ছে আমি 1 লাখ টাকা মাত্র।
1 লক্ষ টাকা, লাখের নিচে করার সুযোগ নাই।
জি 1 লাখ টাকা। যাক 99 করলাম ভাইয়া, এটা আসলে মূলত ফ্রেশ কন্ডিশন গাড়ি।
পাশাপাশি আর একটা
এই একটা আরটিআর আছে 2019-এর মডেল, 160 সিসি গাড়ি, এটাও মাত্র 85,000 টাকা।
85,000।
জি
আচ্ছা, এখানে একটা জিক্সার।
জিক্সার, এটা আপনি double disc, smart card, digital সহ 1,35,000।
1,35,000-এ জিক্সার।
1,35,000, জি।
আচ্ছা, কোনো কাজ বাজ নাই?
না, কোনো কাজ বাজ নাই।
পাশাপাশি আরেকটা এসএফ।
হ্যাঁ, এসএফ, এটা আমরা এফআই, এটা কিন্তু এফআই গাড়ি।
FI.
FI double disc, smart card, digital সহ 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000, জি।
পাশাপাশি এখানে আরেকটা জিক্সার।
হ্যাঁ, এটা জিক্সার আমরা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 2021-এর মডেল। এটা ওয়ান টেস্ট শোরুম কাগজ, চাইলে বাংলাদেশ যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে। এটা মাত্র 35, 1 লাখ।
35।
হ্যাঁ, 1,35,000।
আচ্ছা, এখানে একটা ডিসকভার ভাই,
ডিসকভার স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা আপনার যে নাম্বার সহ, এটা মাত্র 1 লাখ টাকা।
কিন্তু সেটি খুলে রাখছেন পিছনে।
সিট আছে, সিট কাভারটা বাংলাদেশ দিয়েছি, দেন ভিতরটাও দেখাই দিন কাস্টমারের কত ফ্রেশ গাড়ি। স্টিকার মিস্টিকার ভিতরটা ডিজিটাল আছে, ওখানে দেখাই দেন, চেসিস মেসিস সব দেখাই দেন, ট্যাঙ্কি ম্যাঙ্কি দেখাই দেন।
ট্যাক্স টোকেনটা কয় বছরের?
এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ 2 বছরের।
এখানে একটা এনএস।
এটা মাত্র 1 লাখ টাকা নাম্বার সহ। আমি এনে যাই 90,000 টাকার নাম্বার সহ, 160 সিসি গাড়ি।
90,000 এনএস।
জি, 90,000।
আচ্ছা, এত কমে যে বাইক দিতেছেন, কাজ বাজ করা লাগবে নাকি?
ভাই এককালে মোর কত হয়েছে, মুই কিনছি কম দিব কম, এই এটা মোর বরাবর, এটা কিনছি কম দিব কম। ঘরে আমি যদি না কমাই কিনতে পারি তাহলে দিব কি? কিনছি কম দিব কম। আয়াস মোটরস মনে করেন যে এই যে গাড়িগুলো দেখেন, এই যে 2020-এর মডেল গাড়ি দিলাম 85,000 টাকা নাম্বার সহ। এটা ঐতিহাসিক ব্রেক, 2000 ম্যানুফ্যাকচার কিন্তু 2020।
এখানে একটা ডিসকভার ভাই,
ডিসকভার 135, এটা মাত্র 70,000 টাকা দাম।
70,000, 135, আজীবন মেয়াদি পেপারস।
জি, 10 বছরের নাম্বার, জি, আজীবন মেয়াদি পেপার।
আচ্ছা, এখানে আর একটা
হ্যাঁ, ডিসকভার 135, এটা 10 বছরের নাম্বার, 28 সাল তারপর কাগজের মেয়াদ আছে, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কাজ বাজ আছে কি?
না, ফ্রেশ গাড়ি ভাইয়া, কোনো কাম নাই।
মডেল এটা কত? এটা
এটা 2010-এ পরে 12 রেজিস্ট্রেশন, 28 সাল তারপর কাগজের মেয়াদ আছে, ডিজিটাল প্লেয়ার আছে দুটোটাই।
2010-এর মডেল,
ফার্স্ট মালিক, মালিক সরকারি চাকরি করে এইটাই। আর ওইটা হচ্ছে ইমাম মসজিদের, সুপার ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে পুলিশ, মসজিদের ইমাম বা সরকারি চাকরি করে মালিক, আর এটা হচ্ছে পুলিশ ওয়ান টেস্ট, ঠিক আছে।
পাশেরটা পুলিশ। আচ্ছা, এটা কত মডেল?
কারণ ওয়ান টেস্ট পুলিশের চালাইতেন, হ্যাঁ, ক্ষমতা নাই, এগুলো ওয়ান টেস্ট হয়ে গেছে গাড়ি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো 10-12 মডেল, এগুলো বোঝা উচিত যারা চালায় কিছু বোঝা উচিত। এটা ওয়ান টেস্ট 50 গাড়ি, ব্যাংক জমা সহ, এটা মাত্র 60,000 টাকা ব্যাংক জমা সহ।
ব্যাংক জমা সহ 60,000,
হ্যাঁ, ফাইনান্স শোরুমে যে নেবে তার নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
স্কোর 150।
150 হাইড্রোলিক গাড়ি মাত্র 60,000 টাকা, ব্যাংক জমা আছে, মাত্র 60,000 টাকা অনলি, ডিস্ক আছে সাথে।
আচ্ছা
অনেক কিন্তু এটা ভয় পায় ভাইয়া, এটা ভয় পাওয়ার কোনো কারণে, কারণ তৈরি বেশি না, আমি দেখছি নিজে চালাইয়া, এটা 50 আপনার তৈরি।
আচ্ছা, তো এই পুলিশের 35টা কত মডেল ভাই? 12-13,
হ্যাঁ, এটা 80,000 টাকা ভাইয়া।
80,000 টাকা।
জি, 80,000 টাকা।
আর নাম পরিবর্তনে কয়দিন সময় লাগবে?
নাম পরিবারে এরা একটু দেরি লাগবে, এক সপ্তাহ করে দিলাম আগে, কারণ এরা আগের গাড়ি না।
এটা তো শোরুম পেপার চেঞ্জের ক্ষেত্রে না, এক সপ্তাহের মতো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ লাগবে।
আচ্ছা, এখানে একটা এস
হ্যাঁ, পালসার এস 80,000 টাকা।
Smart card দিয়ে দেবে 80,000 টাকা। এইটা হচ্ছে 2022-এর মডেল, ওয়ান টেস্ট 1,30,000।
পালসার কত মডেল?
হ্যাঁ, এটা 22-এর মডেল, 22-এর 5 মাসে কেনা, নাম মাসও করে দিলাম। এটা 1,30,000।
1,30,000 টাকা।
জি,
আচ্ছা, পাশেরটা
পাঁচের যদি 1,05,000।
1,05,000 পালসার।
হ্যাঁ, পালসার 1,05,000।
সেক্ষেত্রে কন্ডিশন কেমন কি ভাই?
কন্ডিশন ভালো, সুপার ফ্রেশ।
আচ্ছা, তারপর তো দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, এটা কেনা শুরু করে কন্ডিশন ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি, নাম্বার সহ 1,05,000। এইটা আমি 1,10,000, এবিএস গাড়ি, নাম্বার সহ।
হিরো হাং।
হ্যাঁ, আর জি, 2022-এর।
আচ্ছা, মডেলের কত? 22-এর মডেল, কন্টেস্ট অবস্থায়, নাম্বার করা আছে।
হ্যাঁ জি, এটা নাম্বার সহ, নাম্বার সহ। জি, নাম্বার করা আছে।
আচ্ছা, কয় বছরের ট্যাক্স টোকেন?
2 বছরের।
2 বছরের। পাশেরটা
এটা যে স্মার্ট কার্ড দিয়ে যাবে, সরি, এটা ওয়ান টেস্ট গাড়ি, 22-এর 4 মাস কেন যান খান। মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি লাগে। দেখেন সানটা, এটা 2022-এর মডেল, 22-এর 4 মাসে কেনা, চলছে 12,000।
কত মডেল এটা?
চাবি দুটো দেন, চাবি দেখলেই বলবেন 12,000 চলছে। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 1 লাখ টাকা দাম মাত্র, বরাবর 1 লাখ টাকা।
একদম বরাবর 1 লাখ। আচ্ছা, এখানে একটা গ্ল্যামার আছে।
এটা 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র 60,000 টাকা, অনলি অনলি 60,000। 10 বছরের নাম্বার পাইতে আছেন, সাথে ডিস্ক, স্মার্ট কার্ড, ডিজিটাল সহ, ফার্স্ট মালিক, সবই ভোটার কার্ড, স্টাম্প সব দেবো মালিকে, মালিকানা চেঞ্জ সম্ভব। এমন কোনো গাড়ি নেই 20,000 টাকা গাড়ি মালিকানা চেঞ্জ সম্ভব।
আচ্ছা, এখানে একটা পালসার ভাই।
পালসার অবশ্যই চলছে, পালসার এই 2018 মডেল গাড়ি, তাও ওয়ান টেস্ট হয়ে গেছে। এটা মাত্র 1,05,000 টাকা, অনলি 1,05,000। কমসি কম দিমু কম, আয়াস মোটরসই সম্ভব, কিনছি কম দিমু কম। আসেন, খেলা হবে, খেলাইতে যান লইছি, যান 4,000 টাকা।
আর ইঞ্জিনটা কেমন আছে?
ভাই ইঞ্জিন দেন, কালার দেন, আমরা কোনো গাড়ি আমরা ইঞ্জিন কালার করি না, কোনো গাড়ি কালার not colour, কোনো ইঞ্জিন কালার করি না। আর কোনো প্রমাণ করতে পারলে দেন, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন দেন। আমার গাড়ি ভাইয়া কাস্টমার দায়িত্ব যেরাম নেবেন, ম্যাক্সিমাম গাড়ি আমি ম্যাক্সিমাম মিটিয়ে এরকম আইনি, উড়ে ধুইয়ে খালি থুই দিই, অনেক সময় ধুইও না কাদা, এই প্রমাণ শুরু হয়ে দেয়, অনেক গাড়ি ধুই না কিন্তু, ঠিক আছে। যেমন এই হাংটা আমি কিন্তু কাদা কাদা বাদে ধুই না কিন্তু, বিশেষ করে আমি কিন্তু সবসময় কিন্তু সর্বদা মানে ন্যাচারাল রাখতে চেষ্টা করি, কিন্তু অনেকে পালিশ মালিশ বালিশ মারে, কিন্তু আমি বিক্রি করি হ্যাঁ সামনেই মারি, অনেক সময় শুরু হয়ে মারি দিই। অনেক সময় গাড়ি কিনলে একটু দাদা শাড়ি কেটে দেন, এই গাড়ি এই দেন শাড়ি কাটটা কি রকম লাগে না এখন লাগে, কিন্তু মারি না ন্যাচারাল। কিন্তু আমরা যে 17 মডেল 10 বছর নাম্বার, এটা কিন্তু আমার 85,000 টাকা।
85,000,
হ্যাঁ, এটা কিন্তু 85, 17 মডেল 10 বছরের নাম্বার, 85,000 টাকা দাম
লাখের নিচে পালসার,
লাগে 85, 17 মডেল, তাও আবার 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ পটুয়াখালী নাম্বার।
রেজিস্ট্রেশন করা আছে।
ভাই 10 বছরের নাম্বার, আজীবন আজীবন পেপার। অনেকে স্মার্ট কার্ড স্বাচ্ছন্দ্য বোধ করে, স্মার্ট কার্ড ডিজিটাল সহ 85,000 টাকা মাত্র।
আচ্ছা, পাশাপাশি আরেকটা
এই রয়েছে 18 মডেল গাড়ি, এটা হচ্ছে ওয়ান টেস্ট 1,05,000, 1,05,000 ওয়ান টেস্ট শোরুম কাগজ আছে।
1,05,000।
সর্বোচ্চ এই 17-18 চলে বেশি বর্তমান, এখনো চাহিদা আছে।
আচ্ছা, তো এখানে একটা স্প্লেন্ডার আছে ভাই,
স্প্লেন্ডার ওয়ান টেস্ট মাত্র 50,000 দাম।
50,000।
জি,
মডেল ইয়ার কত?
2000 মডেল, 2018 মডেল।
অনটেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশনের সুযোগ থাকবে।
হ্যাঁ, অনেক অবস্থা। হ্যাঁ,
রান আছে কিরকম?
রান আছে, এটা আপনার যাইয়া ওয়ান টেস্ট অবস্থা আছে, রান আপনার যাইয়া আছে 22,000।
ওকে, তাহলে কত রাখতেছেন?
এটা 50,000, মাত্র 50।
50।
জি
আচ্ছা, বাইরেও তো বাইক আছে অনেকগুলো ভাই।
ভাই, বাইরে আছে, আবার ওই সাইডে আছে, গাড়ি অভাব নাই, গাড়ি যে কোনো গাড়ি আছে ভাই।
তো এখানে এটা দেখি ভাই, সেলুটু
এই সেলুটুটা কিনলাম একটু আগে, গাড়ি সুপার ফ্রেশ গাড়ি, আপনি ওয়ান টেস্ট অবস্থা আছে সেলুটু। এটা আপনি বিশেষ করিয়া যারা সেলুটু চালানোর আগ্রহ ইয়ামা কোম্পানি তাদের জন্যই এটা মাত্র আপনার যাইয়া ওয়ান টেস্ট অবস্থা 70,000 দাম।
70,000।
হ্যাঁ, 70।
আচ্ছা, এখানে একটা টিভিএস
টিভিএস ম্যাক্স আপনার যাইয়া 80,000 টাকা দাম।
80,000,
80,000 এটা নিতে পারেন ভাই, একটা নতুন গাড়ি ম্যাক্স।
অনটেস্ট অবস্থায়।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা 80,000 টাকা দাম, একদম সুপার গাড়ি।
এখানে একটা স্ট্রাইকার।
স্ট্রাইকার রিমোটালা গাড়ি 2021-22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এগুলো তো এখন কিনছি তো ভাই, দেন ইঞ্জিনে দেন সুপার ফ্রেশ, কিন্তু কিছু করি নাই বুঝছেন, একদম মানে।
আচ্ছা, এটা কত থাকবে?
হ্যাঁ, এই করবো দুই দিন মিশে দিব। এটা মাত্র আপনার 75,000 দাম।
75,000।
জি, 75,000 দাম। R15 10 বছরের নাম্বার, ডিজিটাল আছে। এটা আপনি মাত্র 1,35,000 দাম।
আর এটা কি ভার্সন 1 ভাই?
ভার্সন ওয়ান ভাই, সুপার ফ্রেশ গাড়ি। এটা গাড়িগুলো যে চালাইছে খুব যত্ন করে চালাইছে। যারা মানে এই ভার্সন ওয়ান খোঁজে অনেকেই চায় ভার্সন ওয়ান চালাই অল্প টাকায় R15 ভালো লাগে, জেনুইনলি R15 ইয়ামা কোম্পানি 1,35,000 ভাইয়া।
আর 150 কত রাখবেন?
ডিজিটাল আছে।
1,35,000।
হ্যাঁ, ফার্স্ট মালিকে মনে করেন যে মালিকের সরকারি চাকরি করে, এই 1,35,000 দাম।
ওকে,
আর ডিসকভার আছে 10 বছরের নাম্বার এনালগ, এটা আপনার ভাইয়া মাত্র পটুয়াখালীর নাম্বার, এটা পটুয়াখালীর নাম্বার মাত্র 55,000 দাম।
55,000।
হ্যাঁ,
এখানে টিভিএস স্ট্রাইকার ভাই।
টিভিএস স্ট্রাইকার স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা কিন্তু ঢাকাই আছে না, ঢাকার নাম্বার। এটা ডিজিটাল আছে, স্মার্ট কার্ড আছে। আরে রাখ, এটা কিন্তু ডিজিটাল আছে, স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড ডিজিটাল সহ 2019-এর মডেল। এটা মাত্র মাত্র 65,000 টাকা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ। ইঞ্জিনের গ্লেসটা দেখেন, একদম সুপার ফ্রেশ গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
আচ্ছা,
আসেন আরটিআর, আরটিআর সেরা কালেকশন, এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ। এটা মাত্র মাত্র কত দিন কন, কত বলবেন?
কত লাখ? লাখের নিচে কত? 90 হবে?
না না না, 90, এটা 65,000 ভাইয়া, মাত্র 65 আরটিআর।
65,000 টাকা।
জি, 150 গাড়ি ভাই, চালান যাবে না, ঠেলবে মনে করেন, ভাবি ঠেলবে চালাবে।
গাড়ি নিয়ে কি চালানো যাবে ভাই?
কে এটা কি চায়না গাড়িও চালান যায়? এটা আরটিআর গাড়ি, ইঞ্জিনে দেখাই দিন, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি দেন ভাই।
65,000 টাকা আরটিআর দিতেছেন ভাই।
65,000। সাথে এখন দেন, সাতের টাকাটা এখন তার কাছে দেন, টিভিএস দেখেন আগে কি আছে সাথে টায়ার। এলা বুঝ জ্বালান, এলা বুঝ জ্বালান, একটু ঢাকাই কথা বললাম। সবচেয়ে আজকের মূল আকর্ষণ আজকে গ্যাসে চলে গাড়ি, গ্যাসে চলে, ঢাকার নাম্বার, 10 বছরের ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড দিয়ে দেবো সহ মাত্র 65,000 টাকা। গ্যাসে চলে, গ্যাসে চলার ইচ্ছা, তৈল গ্যাস, মাত্র 65,000 টাকায়। তৈল গ্যাস, জি, মাত্র 65,000 টাকা।
65,000-এ। মাইলেজ কিরকম থাকবে?
এটা মাইলেজ আপনার সুপার ফ্রেশ গাড়ি, এটা আপনার 10 বছরের নাম্বার ভাই, মাইলেজ আছে 100 টাকায় 100 কিলো, 100 টাকায় 100 কিলো।
ওকে, সো এখানে একটা ভাই প্লাটিনা।
হ্যাঁ, এটা প্লাটিনা আপনার 10 বছরের নাম্বার, এটা মাত্র 35,000 টাকা দাম।
35,000।
হ্যাঁ, 10 বছরের নাম্বার।
আচ্ছা, তো পাশাপাশি আর একটা।
এটা হচ্ছে যে আমি ডিসকভার 125 সাদা ইঞ্জিন, এটা মাত্র আপনার 70,000 দাম, ওয়ান টেস্ট অবস্থা আছে। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে।
70,000 টাকা।
আর এই এটা আছে ডিসকভার 110, এটা সিবিএস ডবল ব্রেক দেন, ডবল ব্রেক, ডিজেবলের স্মার্ট কার্ড সহ মাত্র 70,000 দাম।
110।
হ্যাঁ, ডিজেবল স্মার্ট কার্ড সহ মাত্র 70,000 দাম। আমরা জিক্সার 2023-এর শুরু করে দেন, বিআরটি, এদিকে দেন, বিআরটি 2023, এইটা যে দিব বাংলাদেশ ইতিহাসের চ্যালেঞ্জ দামে দিব। এই দেন ব্যাকলাইট সাদা, 2023-এর মডেল, 22-এর মডেল, 23-এর শুরু করা। এটা আমি ইঞ্জিনে দেখাই দিন ঘুরাইয়া, তাই অরিজিনাল দেখছেন জিক্সারটা, ও ইঞ্জিনাল দেন, চাবি দুইটা দেন, একদম মাইনি সাথে সব আছে। এটা ইঞ্জিন দেখাই দিন, 1,45,000 টাকা, 1,45,000 মাত্র অনলি 2023, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1,45,000 টাকা দাম।
জিক্সার।
একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার সুপার, একদম সুপার 100। এই সামনে ভাই, সামনে লাইন দেখছেন, চলছে মাত্র 12,247। ভার্সন 1 ফেজার 12 মডেল গাড়ি, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা মাত্র 70,000 দাম, মাত্র 70, মাত্র 70, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ মাত্র 70,000 দাম।
70,000। 12 মডেল ফেজার।
12 মডেল ফেজার, জি।